দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম। টানা বর্ষণে বিপর্যস্ত চট্টগ্রামের জনজীবন, পাহাড় ধসের শঙ্কায় প্রশাসনের মাইকিং, সরতে নারাজ ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীরা।
টানা বর্ষণটা আবার শুরু হওয়ার কারণে আমরা অতিশয় কষ্ট পাচ্ছি।
রাস্তাঘাট ভালো নাই, আসা যাওয়া অনেক কষ্ট।
বৃষ্টির মধ্যে তো মনে করেন ভাড়া তো আমরা তো এরকম পাই না।
নতুন সীমান্ত সড়কে পাহাড়ের স্বস্তির সুবাতাস, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে কমেছে অপরাধ।
কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না, এখানে স্বাধীন ব্যবসা করে চলাফেরা করি।
সেনাবাহিনী আছেন, ওরা আমাদেরকে মানে নিরাপত্তা দিতেছে, তো আগের সাথে আমরা অনেক নিরাপদে আছি এখন।
বন্দরনগরীতে প্রতি সপ্তাহেই বাড়ছে চালের দাম, মাছ মাংস ও শাকসবজির বাজারও চড়া, সরবরাহ সংকটের অজুহাত ব্যবসায়ীদের।
আর মুরগি ছিল 140 টাকা, এখন ওইসব বর্তমানে 160 টাকা।
সাগরের মাছ তো পাইতেছে না, এখন তো নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর এগুলো আসতেছে, যার কারণে একটু দাম বেশি।
বাইরে ফার্মে মুরগি মারা যাচ্ছে অনেকে বৃষ্টির কারণে, মুরগি আসতে পারতেছে না।
দর্শক, শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। এবার জানাবো পুরো খবর। টানা বর্ষণে বিপর্যস্ত চট্টগ্রামের জনজীবন, কাজে বের হওয়া মানুষের ভোগান্তি চরমে। বিরামহীন বৃষ্টির কারণে দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। প্রশাসন মাইকিং করলেও সরতে নারাজ ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীরা। পরবর্তী 24 ঘন্টাও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
দুদিন ধরে বিরামহীন গুড়ি গুড়ি বৃষ্টি চট্টগ্রাম অঞ্চলে। নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি না হলেও ছন্দপতন ঘটে জনজীবনে। শনিবারও সকাল থেকে টানা বৃষ্টিতে দেখা দেয় গণপরিবহন সংকট। কর্মস্থলে যেতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
বৃষ্টিতে দুইবার ভিজছি, পরে গিয়ে রেইনকোটটা কালেক্ট করে দেন পরে আবার বেরিয়েছি।
টানা বর্ষণটা আবার শুরু হওয়ার কারণে আমরা অতিশয় কষ্ট পাচ্ছি, যারা অফিস আদালতে যাচ্ছে বিশেষ করে ওরা।
সকাল থেকে বৃষ্টি, কাজে ব্যাঘাত ঘটছে, রাস্তাঘাট ভালো নাই, আসা যাওয়া অনেক কষ্ট।
সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। বৈরী আবহাওয়ার কারণে কমেছে তাদের আয় উপার্জন।
যখন বৃষ্টি একটু কমে তখন আবার লোকজন বাড়ে, হয়তো লোকজন মানে বেশি বৃষ্টি হলে টোটালে বাইরে না, তখন ভাড়া কমে যায় আর কি।
যাত্রী হচ্ছে না বৃষ্টির কারণে, অনেক সময় যাত্রী বাসা থেকে বাইর হচ্ছে না, অফিস আদালতে যাইতেও কষ্ট হচ্ছে।
বৃষ্টির মধ্যে তো মনে করেন ভাড়া তো আমরা তো এরকম পাই না।
ইনকাম তো থাকেই না, ইনকাম কি থাকবে? মানুষ রোডে বৃষ্টির মানুষ বাইরে বাইরে স্কুলই তো বন্ধ হয়ে যায়, কাকটার মতো রোডে খালি গাড়ি ঘোরা লাগে, এতে খালি ঘুরতে এখন।
বর্ষা মৌসুমে চট্টগ্রামে পাহাড় ধস প্রতি বছরের নিয়মিত ঘটনা। টানা বর্ষণের কারণে এবারও দেখা দিয়েছে দুর্ঘটনার শঙ্কা। পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে প্রশাসন কিছুদিন পর পর মাইকিং করলেও পুনর্বাসন ছাড়া সরতে নারাজ বসবাসকারীরা।
পাহাড়ের নিচে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন, পাহাড় ধস হলে আপনাদের জান মালের ব্যাপক ক্ষতি হতে পারে।
এদিকে চট্টগ্রাম সহ দেশের তিন বিভাগে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
দর্শক, চট্টগ্রামের আবহাওয়ার খবর একটু আপনাদের জানাতে চাই। চট্টগ্রাম থেকে আমার সহকর্মী মামুনুর রশিদ অভি আমার সঙ্গে যোগ দেবেন। অভি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? আপনার কাছ থেকে একটু জানতে চাই, এখনো কি সেখানে বৃষ্টি হচ্ছে কিনা এবং মাইকিং তো করা হয়েছে, পাহাড় ধসে যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর কথা বলা হয়েছে সেগুলো থেকে বাসিন্দারা কি সরতে শুরু করেছে কিনা একটু জানাবেন আমাদের, কি তথ্য আছে?
ছোঁয়া, বৃষ্টি কিন্তু গতকাল রাত থেকে একেবারেই টানায় পড়ছে এবং দুপুরের পর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ফলে জনজীবনে কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে। এবং যেটি বলছিলেন মাইকিং করার পর বাসিন্দারা সেখান থেকে সরতে নারাজ। তারা বলছিলেন বিগত কয়েক বছর ধরে সেখানে পাহাড় ধসে কোনো ধরনের মানুষ হতাহত হয়নি, এমনটি তারা মনে করার ফলেই সেখান থেকে কেউই সরতে নারাজ। বাটালি হিল, আকবরশাহ সহ বিভিন্ন জায়গায় একেবারেই পাহাড় ধসের সংখ্যা রয়েছে এবং আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে এই যে আগামী 24 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সেই কারণেই পাহাড় ধসের সংখ্যা রয়েছে এবং যেখানে পাহাড়ের পাদদেশে অসংখ্য মানুষ সেখানে বসবাস করছেন এবং এই পাহাড়ের পাদদেশে যারা বসবাস করছেন ঝুঁকিপূর্ণভাবে, এর আগেও পাহাড় ধসের কারণে বেশ কিছু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু জেলা প্রশাসন মাইকিং করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, যদিও তারা আসলে সরতে নারাজ। এবং আপনি জানেন 3 নম্বর সতর্কতা সংকেত চলছে এবং বলছিলেন যে সমস্ত গভীর সাগরেই মাছ ধরার যে সমস্ত সাগর নৌকা ট্রলার গুলো রয়েছে সেগুলো একেবারে উপকূলে নিয়ে আসা হয়েছে যাতে কোনো ধরনের হতাহতের বা কোনো ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে এবং জেলা প্রশাসন থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে তাদেরকে যাতে নিরাপদ স্থানে সরিয়ে নিতে এবং যদিও তারা আসলে সরতে নারাজ যেমনটি বলা হচ্ছে। ছোঁয়া।
জি, ধন্যবাদ অভি সেই খবর আমাদের জানানোর জন্য। অশান্ত পাহাড়ে ফিরছে স্বস্তির সুবাতাস। দুর্গম অঞ্চল বরাবরই সশস্ত্র সন্ত্রাসীদের অভয়ারণ্য। গত দেড় দশকে ৫২৬ জন নিহত এবং ১২৫০ অপহরণই যার বড় প্রমাণ। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি ও টহল বাড়ায় পাল্টাচ্ছে চিত্র। দৃশ্যমান পরিবর্তন এসেছে বলছেন স্থানীয়রাও। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে ধারাবাহিক প্রতিবেদনের শেষটিতে বাকিটা জানাবেন আমার সহকর্মী জুবায়েদ ইবনে শাহাদাত।
হত্যাকাণ্ড, গোলাগুলি, অপহরণ, মুক্তিপণ আদায়, চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রায় অশান্ত হয়ে ওঠে পাহাড়ি জনপদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘাতে জড়ায় সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো।
পরিসংখ্যান মতে ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত তিন পার্বত্য জেলায় অন্তত ১২৫৩ জন অপহরণ এবং ৫২৬ জন পাহাড়ি বাঙালির প্রাণ গেছে এদের হাতে, যার বেশিরভাগেরই বিচার হয়নি। তিন পার্বত্য জেলার দুর্গম অনেক এলাকা সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে পরিচিত। যেতে পারত না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও, আতঙ্কে থাকতেন স্থানীয়রা। সেখানেই অনেকটা স্বস্তি ফিরিয়েছে নবনির্মিত সীমান্ত সড়ক।
আমরা তো এখন স্বাধীনভাবে চলাফেরা করি, এখানে কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না। এখানে স্বাধীনভাবে চলাফেরা করি, যেদিকে ইচ্ছে সেদিকে যাই।
সেনাবাহিনী আছেন, ওরা আমাদেরকে মানে নিরাপত্তা দিতেছে, তো আগের সাথে আমরা অনেক নিরাপদে আছি এখন।
শুধু সন্ত্রাস দমন নয়, মানব পাচার, মাদক চোরাচালান ও সীমান্ত রক্ষার কাজেও সুবিধাপ্রাপ্তির কথা বলছেন সংশ্লিষ্টরা।
নিরাপত্তার পার্সপেক্টিভে এটার একটা বিশাল অগ্রগতি হয়েছে। চোরাচালান বা অন্যান্য যেই অস্থিতিশীল কার্যক্রম যারা বিভিন্ন গোষ্ঠী চালিয়ে থাকে তাদেরকে এই সমস্ত কার্যক্রম চালাতে বাধা প্রদান করছে।
এই সড়ক অবশ্যই পাহাড়ের যে নিরাপত্তা যেটা রয়েছে সেই নিরাপত্তা আরও সুরক্ষিত করবে। আমার দেশের সার্বভৌমত্ব যে শব্দটা রয়েছে সেই সার্বভৌমত্বটা আমরা সঠিকভাবে এই জায়গাটা আমরা প্রয়োগ করতে পেরেছি।
সড়কটির ইতিবাচক প্রভাব দৃশ্যমান বলছেন বিশ্লেষকরাও।
মিলিটেন্ট বলেন বা সেখানে ইনসার্জেন্ট বলেন, তারা কিন্তু তাদের কাজে তারা চেষ্টা করবে। কিন্তু কথা হচ্ছে আমার যে ক্যাপাবিলিটিস, আমার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্যের সামনে তারা তখন আর দাঁড়াতে পারবে না। তখন আপনার ডমিনেশন বেড়ে যাবে, আপনার যাতায়াত বেড়ে যাবে, তখন এগুলো অটোমেটিক্যালি নিউট্রালাইজ হয়ে যাবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Bandarban.
যান্ত্রিক ত্রুটিতে আটকে পড়া বিমান সরিয়ে নেওয়ার পর আবারও সচল হয়েছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। সকাল 9:30টায় অবতরণের পর যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতে আটকা পড়ে বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ। কর্তৃপক্ষ জানায়, সৌদি আরবের মদিনা থেকে 387 জন হজ যাত্রী নিয়ে দেশে ফিরছিল বাংলাদেশ বিমানের ফ্লাইট BG 138। অবতরণের পর রানওয়ে 23 প্রান্তে পৌঁছালে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এতে প্রায় 2 ঘন্টা বন্ধ থাকে রানওয়ে। এ সময় নিরাপদে সরিয়ে নেওয়া হয় যাত্রীদের। পরে ত্রুটি সারিয়ে বিমানটি এপ্রনে নেওয়া হলে আবারও রানওয়ে সচল হয়। চট্টগ্রামের চালের বাজারে অস্থিরতা কমছে না কিছুতেই। প্রতি সপ্তাহে দাম বেড়েই চলছে। কিছুদিন স্থিতিশীল থাকার পর শাকসবজি, মাছ মাংসের বাজারও ফের চড়া। বৈরী আবহাওয়ায় সরবরাহ সংকটের অজুহাতে দাম ঊর্ধ্বমুখী। এতে সবচেয়ে বেশি বিপাকে সীমিত আয়ের মানুষ।
চট্টগ্রামের পাহাড়তলি সহ সব আড়তে ট্রাকে ট্রাকে ঢুকছে চাল, বেড়েছে যোগান ও সরবরাহ। আমনের মৌসুমে উত্তরবঙ্গের মিলগুলোতেও যোগান পর্যাপ্ত, কিন্তু চট্টগ্রামের বাজারে এর কোনো প্রভাব নেই। গত কিছুদিন ধরে দাম ঊর্ধ্বমুখী। গরিবের মোটা চালের দাম এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে বস্তা প্রতি ১৫০ টাকা। জিরাশাইল, নাজিরশাইল, পাইজাম, মিনিকেট ও আতপ চালের দামও বাড়তি।
সব জায়গায় চাউল আছে, চাউলের কোনো ঘাটতিও নাই, অভাবও নাই, হবে অভাব হবেও না। তারপরেও তারা নিয়ন্ত্রণহীন অবস্থায় আমাদেরকে রাখে।
সিন্ডিকেট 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 ভাঙতে হবে। আসলে সিন্ডিকেট এখনো ভাঙেনি, অতীতেও ছিল, বর্তমানেও আছে।
বড় বড় কোম্পানিদের কাছে কেউ যায় না, কি জন্য যায় না এটা উড়া আল্লাহ মালিক।
মাছের বাজারেও স্বস্তি নেই। সাগরে প্রচুর ইলিশ ধরা পড়লেও কাঁচা বাজারে ১ কেজি ওজনের ইলিশের দাম ২৪০০ থেকে ২৫০০ টাকা। বড় আকারের ইলিশ ৪,০০০ টাকা কেজি দরেও বিক্রি হচ্ছে।
এখন মাছ কম পাওয়া যেত, সাগরের মাছ তো পাইতেছে না। এখন তো নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর এগুলো আসতেছে, যার কারণে একটু দাম বেশি। 1 কেজি ওগুলো চলতেছে আপনার 2400 টাকা, 1 কেজি 200 250 টাকা, 2500 2600 এরকম চলতেছে।
টানা বৃষ্টির কারণে সরবরাহ সংকটের অজুহাতে কেজিতে ২০ টাকা বেড়ে ফার্মের মুরগি বিক্রি হচ্ছে ১৬০ টাকায়।
আগে ফার্ম মুরগি ছিল 140 টাকা, এখন ওইসব বর্তমানে 160 টাকা।
বৃষ্টির কারণে একটু বাড়তেছে, বাইরে ফার্মে মুরগি মারা যাচ্ছে অনেকে বৃষ্টির কারণে, মুরগি আসতে পারতেছে না।
বেশ কিছুদিন স্থিতিশীল থাকা সবজির বাজার আবার চড়া। কাঁকরোল ও বেগুন ১০০ টাকা, চিচিঙ্গা ৮০ ও মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে ৭০ টাকায়। তবে গরু ও ছাগলের মাংসের দাম অনেকটা স্থিতিশীল। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
সরকার ঘোষণা করলেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সকালে বান্দরবান জেলা মুসলিম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজের ভিত্তিফলক উন্মোচন করেন উপদেষ্টা। প্রায় ১৬ কোটি টাকা ব্যয়ে বান্দরবানের মেঘলা পর্যটন এলাকায় জেলা মডেল মসজিদ নির্মাণ করা হচ্ছে। পরে খালিদ হোসেন বলেন, ইতোমধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন, তার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে। আর নির্বাচনের জন্য বর্তমান সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান উপদেষ্টা। এছাড়া মডেল মসজিদ নৈতিকতার বিকাশ এবং মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। চট্টগ্রামের বহদ্দারহাট কাঁচাবাজারের দোকানে হামলা, ভাঙচুর, দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ক্ষুদ্র ব্যবসায়ীরা। নগরীর লুসাই মিলনায়তনে সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, গত ১ জুলাই কিছু দুর্বৃত্ত বহদ্দারহাট কাঁচাবাজারের সালেম মঞ্জিলে দোকানের মালামাল ভাঙচুর ও দখল করে নেয়। এ ঘটনায় চান্দগাঁও থানায় জিডি করা হয়। সর্বস্ব হারিয়ে অনাহারে অর্থাহারে দিনাতিপাত করছেন বলে জানান এসব ক্ষুদ্র ব্যবসায়ী। দোকান উদ্ধার করা এবং দুর্বৃত্তদের গ্রেফতারের দাবি জানান তারা। পরিবেশ সুরক্ষায় গণসচেতনতা তৈরিতে ক্লাইমেট চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড নামে গবেষণাধর্মী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস ইউনিভার্সিটি মিলনায়তনে প্রথমবারের মতো এ আয়োজন করে সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারী ট্রাস্ট। অনুষ্ঠানে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় পরিবেশ বান্ধব উদ্যোগ উৎসাহিত করার আহ্বান জানান বক্তারা। সেমিনার শেষে গবেষকদের মধ্যে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। এ সময় ভেটেরিনারি উপাচার্য, শিক্ষাবিদ এবং মাইজ ভান্ডারী ট্রাস্টের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হালদা নদীর ভাঙন রোধে মানববন্ধন ও গণসমাবেশ হয়েছে চট্টগ্রামের রাউজানে। দুপুরে নোয়াজিশপুর নদিমপুর গ্রামে হালদা নদীর পাড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গণসমাবেশে বক্তারা বলেন, হালদা নদীর ভাঙনে নদিমপুর সহ আশপাশের এলাকার শত শত ঘরবাড়ি, বসতভিটা, আবাদি জমি ও রাস্তাঘাট হুমকির মুখে রয়েছে। আর ভাঙন রোধে প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানান তারা। সমাবেশে চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা কাজী বেলাল সহ অনেকে বক্তব্য রাখেন। পরে মানববন্ধনে অংশ নেন এলাকার মানুষ। সুবিধা বঞ্চিতদের চিকিৎসা সেবায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের দক্ষিণ মহড়ায়। আঞ্জুমানে মোত্তাবেইনি গাউছে মাইজ ভান্ডারীর মানব কল্যাণ কর্মসূচির আওতায় এই ক্যাম্পে স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি কয়েকশো রোগীকে চক্ষু চিকিৎসা, ডেন্টাল চেক আপ, মেডিসিন, শিশু সহ বিভিন্ন বিষয়ে চিকিৎসা সেবা দেন বিশেষজ্ঞরা। বিনামূল্যে ওষুধও দেয়া হয়। জনসেবায় এ ধরনের কর্মসূচি আগামীতেও অব্যাহত রাখার কথা জানান উদ্যোক্তারা। এ সময় সংগঠনটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আর দর্শক, এ ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।